ময়নার আনন্দপুরে রক্তদান শিবিরের উদ্বোধক সিদ্ধার্থ বাহুবলীন্দ্র। ময়না ব্লকের ময়না 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আনন্দপুর উত্তর পূর্ব পাড়ার হরিমন্দির কমিটির উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হল। উদ্বোধন করেন ময়না রাজপরিবারের সদস্য তথা ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের প্রাক্তন শিক্ষক ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র। এছাড়াও উপস্থিত ছিলেন একাধিক গুণীজন। রক্তদান জীবনদান, এই ধারণাকে পাথেয় করে আনন্দপুর উত্তর পূর্ব পাড়ার হরিমন্দির কমিটির সদস্যগণ এমন মহান কর্মযজ্ঞে নিজেদেরকে নিয়োজিত করেছেন। তবে তাৎপর্যপূর্ণভাবে এই রক্তদান শিবিরে সৌভ্রাতৃত্বের বন্ধনের চিত্র ফুটে উঠল। রক্তদান শিবিরে উপস্থিত সমস্ত গুণীজন এবং রক্তদাতাদের গোলাপ, চন্দন এবং রাখি পরিয়ে বরণ করে নেওয়ার মাধ্যমে আয়োজকগণ অভিনবত্বের বার্তা এবং সৌভ্রাতৃত্বের বার্তা দিলেন। এছাড়াও এই রক্তদান শিবিরে পুরুষদের পাশাপাশি মহিলারাও রক্তদান করেন। রক্তদান শিবির প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
রক্তদান জীবনদান, রক্তদান জীবনদান, কারণ রক্ত পারে মুমূর্ষু রোগীর প্রাণ ফিরে দিতে। রক্তদানের মতো পুণ্য কর্মে নিজেদেরকে যুক্ত করেছে আনন্দপুর পূর্ব মধ্যমপাড়া হরিজিউ মন্দির কমিটি। তারা বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালন করছে তাদের এবছরের উৎসব। তবে এবারের বিশেষ অন্যতম সেরা কর্মসূচি হলো রক্তদান শিবির। আমরা এই শিবিরে এসে দেখলাম যে শিবিরটি শুধুমাত্র শিবিরের মতো নেই, এখানে একটা উৎসবের চেহারা নিয়েছে, রক্তদান উৎসব আকারে পরিণত হয়েছে। এলাকার বিভিন্ন স্তরের মানুষের সক্রিয় উপস্থিতি এই অনুষ্ঠানটিকে আরও সুন্দর করে তুলেছে। আমরা আরও একটা অভিনবত্ব দেখলাম যে যারা রক্তদান করতে আসছেন তাদেরকে সৌভ্রাতৃত্বের বন্ধনে বেঁধে নেওয়া হচ্ছে এবং চন্দন, গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে। আমরা দেখেছি যে রাখি পূর্ণিমার পবিত্র দিনে ভাই বোনের, বোন দাদা বা ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেয় এবং রাখি পূর্ণিমার অনেক ঐতিহাসিক এবং পৌরাণিক ঘটনা আছে, সে প্রসঙ্গে যাচ্ছি না। কিন্তু রাখি একটা মিলনের প্রতীক, রাখি সৌভ্রাতৃত্বের প্রতীক। আর এখানে আজকে এসে দেখলাম যে অভিনবত্বের ছোঁয়া, রাখি পরিয়ে যারা রক্তদান করতে আসছেন এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষকে বেঁধে নেওয়া হচ্ছে। আপনাদেরকে ডিটেলসে আমরা দেখাবো, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো রক্তদান উৎসবের বিভিন্ন মুহূর্তগুলো। আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, যে সমস্ত বোনেরা বরণ করছে, রাখি পরাচ্ছে, তাদেরকেও একটু দেখাতে বলবো।
আর একটু জেনে নেব ওদের আজকে কেমন লেগেছে। আজকে রক্তদানের মতো কাজে নিজেদেরকে যুক্ত করতে পেরে কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
নাম?
সুমনা মাঝি, আনন্দপুর।
বাড়ি? কি বলবে?
খুবই ভালো লেগেছে এই অনুষ্ঠানটি। এটাই আমার নাম মোনালিসা মাঝি, আনন্দপুর।
নাম? বাড়ি?
খুবই ভালো লেগেছে এই অনুষ্ঠানে যোগদান করে।
নাম?
অগ্রণী মাঝি।
খুবই ভালো লেগেছে আমার। পাপিয়া মাঝি নাম।
আপনারা দেখলেন যে সমস্ত বোনেরা সৌভ্রাতৃত্বের বন্ধনে বেঁধে নিয়েছেন, তারাও তাদের মতামত জানালেন, তাদেরও খুব ভালো লেগেছে। এই মুহূর্তে রয়েছেন আরো এক এখানকার পদাধিকারী ব্যক্তি এবং রক্তদান শিবিরের সঙ্গে যুক্ত যিনি, ওনার কথা আপনাকে শোনাবো। তার আগে রক্তদান চলছে, আপনারা দেখছেন আজকের এই শিবির নিয়ে কি এদিকে ঘুরুন। আজকে প্রথমে জিজ্ঞেস করব, একটা অভিনবত্বের ছোঁয়া দেখতে পেলাম যে বোনেরা তারা যারা রক্তদান করতে আসছেন তাদেরকে রাখি পরিয়ে বরণ করে নিচ্ছেন, এটা নিয়ে কি বলবেন?
আমরা এটার মধ্যে দিয়ে আমরা চাইছি যে আগামী দিনে যাতে এই যে বিভিন্ন ভেদাভেদ, এই ভেদাভেদ না সৃষ্টি থাকে এবং রক্তের বন্ধনে সমস্ত সমাজকে আমরা যাতে ঐক্যবদ্ধ করতে পারি, রক্তের মাধ্যমে আমরা যাতে সবাইকে মিলিত করতে পারি, তারই আমরা একটা ঐকান্তিক প্রচেষ্টা করছি। আমরা
কারা আয়োজন করছে?
আমাদের উত্তর পূর্বপাড়া হরিমন্দির যে কমিটি আছে, সেই কমিটির আয়োজনেই আজকে এই রক্তদান শিবির। আমরা শতাধিক রক্তদাতা যাতে এই রক্তদান শিবিরে রক্তদান করতে পারে আমরা সেরকমই টার্গেট রেখেছি। তবে এখনই আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর রক্তদাতা এসেছেন। সব থেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আমাদের এখানে প্রচুর পরিমাণে যে মহিলা দাতা তারা প্রচুর পরিমাণে এসেছে। এটা সত্যি আমাদের খুব ভালো লাগছে যে মেয়েরাও আজকে রক্তদান সম্বন্ধে অনেক সচেতন হয়ে গিয়েছেন এবং তারা রক্তদানটা যে কতটা প্রয়োজনীয় সেটা তারা অনুভব করতে পেরেছেন। তাদের যে ভয় ভীতি সেগুলো তারা দূর করে আজকে তারা কিন্তু এই রক্তদান শিবিরে তারা সামিল হয়েছে। ফলে তাদের শত কাজ, সংসারে বিভিন্ন কাজকর্ম থাকা সত্ত্বেও তারা আজকে কিন্তু দলে দলে আপনারা দেখতে পাচ্ছেন, মানে ছেলের থেকেও মেয়েরা বেশি এখানে রক্তদান শিবিরে রক্ত দিতে এসেছে। ফলে আমরা চেষ্টা করব আগামী দিনেও যাতে এ ধরনের রক্তদান শিবির করা যায় এবং আমরা এলাকার প্রচুর মানুষের প্রচুর সহযোগিতা আমরা পেয়েছি এই রক্তদান শিবির করার জন্য এবং তারা প্রত্যেকেই আজকে এখানে উপস্থিত হয়েছে এবং উৎসাহের সঙ্গে তারা এই রক্তদান শিবিরে এসে যাতে সুষ্ঠুভাবে হয় তার সহযোগিতা করছেন। আমরা এটা দেখে খুবই গর্বিত এবং আগামী দিনে যাতে আরও সুষ্ঠুভাবে এরকম শিবির করতে পারি এবং আজকেও সুষ্ঠুভাবে যাতে এই শিবির সম্পন্ন হয় আমি এটা আশা করছি।
এটা কততম বর্ষ?
এটা আমাদের মানে পাড়ার দিক থেকে দ্বিতীয় বর্ষ। ইতিপূর্বে আমাদের ক্লাব থেকে একটা রক্তদান শিবির করা হয়েছিল, এইরকমই খুব ভালো শিবির। আমাদের এখানে ক্লাব বা পাড়া কোনো আলাদা নয়, আমরা পাড়া ক্লাব সবাই মানে মিলিতভাবেই থাকি এবং কেউ আলাদাভাবে কিছু নয়, সব কিছুই আমরা করি, একসঙ্গেই করি।
আগামী দিনে কি কি অনুষ্ঠান রয়েছে?
আমাদের মঙ্গলবার থেকে আমাদের এখানে যে দুদিন আমার দীর্ঘদিন আমাদের এখানে ওই নিশিযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমরা অন্ন প্রসাদ বিতরণ করি এবং এরপরেই আমাদের ক্লাবের ছেলেদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। পরপর আমাদের 5-6 দিন ব্যাপী আমাদের এই প্রোগ্রামগুলো রয়েছে, যাতে এই এলাকার মানুষ আরও উৎসাহী হয়, আরও এইসব এই ধরনের কাজে তারা যুক্ত হতে পারে, তাই আমরা প্রচেষ্টা করছি।
আজকে এই অনুষ্ঠানে কারা উপস্থিত ছিলেন?
আজকের কোন অনুষ্ঠান?
এই রক্তদান শিবিরে।
এই অনুষ্ঠানে আমাদের বিশেষত আমাদের এখানে একজন স্থায়ী মেম্বার যাকে বলা হয়, আমাদের প্রত্যেক বছর আমাদের এখানে আসেন সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, তিনি আমাদের এখানে এসেছিলেন। আমাদের ব্লাড ডোনেশন যে সোসাইটির যে আমাদের লক্ষণচন্দ্র মাইতি মহাশয়, উনি আমাদের খুব সহযোগিতা করেছেন। এছাড়া এইখানে এই এলাকার প্রত্যেকটি যুবক এবং মা বোন এবং সবাই সবাই আমাদের এই পাড়া শুধু নয়, আশেপাশের যে পাড়াগুলো রয়েছে তারাও আমাদের খুব সুন্দরভাবে সহযোগিতা করেছে, ফলে আমাদের এই রক্তদান শিবির করা সম্ভব হচ্ছে।
নাম পরিচয়?
শ্যামসুন্দর মাঝি, আমি এই পাড়ারই ছেলে, আর এখানেই থাকি।
এখানে অন্যতম একটা বিশেষত্ব হলো মহিলারাও রক্তদানে যে এগিয়ে এসেছেন বেশি বেশি করে, তারও একটা চিত্র ফুটে উঠেছে। এখানে মহিলারাও এসেছেন, তাদের কাছ থেকে জেনে নেব কিভাবে এই রক্তদানের মতো পুণ্যকর্মে নিজেদেরকে যুক্ত করলেন।
কি বলবো,
এর আগে
আমরা চাই এই রক্ত দিয়ে আর অন্য একজনের জীবন বাঁচাতে।
নাম?
সুচিত্রা মাঝি সামন্ত, আনন্দপুর।
বাড়ি? আপনি কি বলবেন?
আমার ওই কথা, রক্ত দিয়া জীবন বাঁচাতে চাই। নাম অর্চনা সামন্ত, আনন্দপুর।
কেমন লাগছে?
ভাল লাগছে।
বাড়ি?
এই বাড়ি আনন্দপুর।
পূর্ব মধ্যম পাড়ার এই যে অনুষ্ঠান রক্তদান শিবির, আমাদের এটা দ্বিতীয় বর্ষে পড়েছে। এর আগে আমরা একবার করেছিলাম, কিন্তু মাঝে কোনো কারণে একটু গ্যাপ গিয়েছিল। তারপরে এটা আমরা নতুন উদ্যমে শুরু করেছি, এটা আমরা চালিয়ে যাওয়ার একটা ইচ্ছা প্রকাশ নিচ্ছি। রক্তদান এমন একটা জিনিস, এটা সমাজে ভীষণভাবে প্রয়োজন। বিশেষ করে এই গ্রীষ্মকালে রক্তের চাহিদাটা খুব বেশি পড়ে এবং ক্রাইসিসও এসে যায়। ব্লাড ব্যাঙ্কগুলোতে দেখেছি আমরা যে ব্লাডের ক্রাইসিস থাকে, সেখানে এই শিবিরগুলোর প্রচণ্ড প্রয়োজন। বিশেষ করে 14 জুন রক্তদান, বিশ্ব রক্তদান দিবস আসছে, তার আগে আমরা এটা যে শুরু করতে পেরেছি, এটা আমাদের পক্ষে একটা বেশ, আমাদের পাড়ার পক্ষে গর্বের বিষয়। এবং এটা আশা করে আমরা যদি চালিয়ে যেতে পারি, এটা ভীষণভাবে সমস্ত শ্রেণীর মানুষের কাছে উপকৃত হবে এবং এটা আমরা সর্বসারির মানুষকে একযোগে করতে পেরেছি, এটাও আমাদের কাছে খুব গর্বের।
আর আমার নাম প্রতাপ মাঝি। আমি এই পাড়ারই বাসিন্দা। আমি একজন হেলথ কর্মী। সেটাতে আমরা দেখেছি যে রক্ত এই মুহূর্তে যে ব্যাংকগুলোতে, সেখানে বেশ ক্রাইসিস দেখা যায়।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।